কাতারে বাংলাদেশি শিক্ষা প্রতিষ্ঠান এমএইচএম স্কুল এন্ড কলেজে প্রথমবারের মতো KG-1 থেকে দ্বাদশ শ্রেণি পর্যন্ত দ্বিতীয় শিফটের অনুমোদন দিয়েছে কাতার শিক্ষা মন্ত্রণালয়। এই উপলক্ষে গার্ডিয়ান্স ফোরামের সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিমের নেতৃত্বে রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেছে এই কমিটি। এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টা মোজাম্মেল হোসেন, মোহাম্মদ রাকিব মিলকান, নির্বাহী কমিটির সহ সভাপতি ইসমাইল মনসুর, ইঞ্জিনিয়ার আবুল হাসনাত, যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জাকারিয়া ফেরদৌস, মাহবুব আলম শিপন, সাংগঠনিক সম্পাদক আমির হোসেন সহ আর অনেকে। পরে ডিসিএম ওয়ালিউর রহমান, গভর্নিং বডির সদস্য ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম ও সোহেল রানাকে ফুলেল উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয়।
আমাদের নেতৃবৃন্দের একটা আত্মবিশ্বাস। স্যার, আসলে আমাদের
এদিকে তাকান।
ভাই, we want to come. থেকে 6টা পর্যন্ত যে
কাতার থেকে আমাদের প্রতিনিধি মঞ্জুর হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে আমাদের মুক্তকণ্ঠ নিউজ ডেস্ক।